তো দর্শক আসসালামু আলাইকুম। আর কি মূলত টপিকটা হচ্ছে আজকে কিন্তু আমরা এই এই চাকাটা চেঞ্জ করব। দেখেন এই চাক, আমরা যারা চাকার কাজ করি অবশ্যই তারা কিন্তু সতর্ক হয়ে কাজ করব। আর বেসিক্যালি কাস্টমারদেরকে ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করব। এই টায়ারটা একটা কম দামি চাকা, চাকা আর কি এমআরএফ না, এটা এমটিএফ, এটা কম দামি চাকা যদিও দাম না বলি। আর মূলত আমরা কম দামি চাকা কখন লাগাই? যখন আমাদের পকেটের অবস্থা খারাপ থাকে, মাস শেষ থাকে, বছর শেষ থাকে, তখন কিন্তু আমরা চেষ্টা করি যে আমাদের পকেটের অবস্থা ভালো হলে আমরা নতুন একটা ভালো টায়ার লাগাবো। তো আমি যা বলতেছি আপনাদেরকে, এই যখন আমরা কি করব, যখন আমরা টিউবলেস চাকাটা করবো, চাকাটা খোলা পড়বে, তখন এই চাকার নজলটা আমরা চেঞ্জ করবো। কেননা চেঞ্জ করার উদ্দেশ্য হচ্ছে ভিতরে যেই আপনার জেলটা ঢুকে থাকবে, ওই জেলটা ভিতরের আপনার যে গুণা প্যাচটা থাকবে ওই প্যাচটা ক্ষয় করবে। তার জন্য অবশ্যই আমরা চেষ্টা করব এই নজলটাও চেঞ্জ করে ফেলবো। এই জন্য কত সুন্দর চাকা না, দাম কিন্তু কম। হ্যাঁ, সুন্দরভাবে যে রিঙে দাগ না পড়ে এরকম করে কাজ করবা, সুন্দরভাবে কাজ করতে হবে। মাথা এক হাত দিয়ে ক্যামেরা আর এক হাতে যন্ত্র। তো কাজ জানলে কিন্তু আপনাকে কেউ অবহেলা করতে পারবে না। ধরো তো এটা যারা পড়াশোনা করতে চায় না তাদের জন্য এই কাজগুলো বেটার আর কি, লাইফে একটা ভালো কিছু করতে পারবে। টু ইন ওয়ান, দুজন লোক পড়াশোনা করবে না তার জন্যই কাজ করতেছে। দাও খোলো খোলো খোলো। দেখেন গাইস, এই দেখেন আপনাদের জেলগুলো থাকে, যে যে জেলগুলো থাকে এগুলো কিন্তু অনেক সেরু হয় আর কি, মনে করেন ওরা এরকম ডাস্টে পরিণত হয় জেলটা, যার জন্য এই জেলটা কিন্তু কোনো কাজে লাগে না। এটা আপনারা চেষ্টা করবেন যে ছয় মাস বা আট মাসের ভিতরে জেলটা চেঞ্জ করার জন্য। কেননা যদি আপনার এই চাকায় যদি কিছু ঢুকে তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না আপনার চাকাটা ফুটো আছে, কিন্তু ভিতরে কোনো পানি নেই, পানিটা শোষণ করে খেয়ে নেয় চাকা যখন গরম হয়। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে ছয় মাস পর্যন্ত জেলাকে ভালো রাখার জন্য, তারপর আমরা চেঞ্জ করবেন। কেননা দেখছেন কি অবস্থা। তো চাকার জন্য একটা ভালো একটা কাজ আমি মনে করি, ছয় মাস বা আট মাস পর পর আপনার চাকাটা খুলে একদম ক্লিন করে আবার একটা জেল প্রয়োগ করার জন্য ভালো হবে। তো দেখছেন কি অবস্থা। তো আমরা এখন এটাকে ওয়াশ করে লাগিয়ে দেবো। মামা ওয়াশ করো, হ্যাঁ ওয়াশ করো, কেননা ওয়াশ না করলে কি হয়, ভিতরে যে ময়লাটা ওটা কিন্তু রিঙে লাগে থাকে। এই জন্য আমরা সুন্দর করে ওয়াশ করলাম। এরকম পরিপূর্ণভাবে ওয়াশ করে করে লাগাতে হবে, যে কোনো ধরনের গ্যাসটা বেড়ে না থাকে, পরে হাওয়া না চলে যায়, তার জন্য ওয়াশ করলে ভালো হয়। একজন ব্লগার আমার ভাই, খুব ক্লোজ একজন বড় ভাই, খুব সুন্দর ভাবে কন্টেন্ট বানায়। আপনার পেজের নাম কি ভাইয়া?
মোহাম্মদ শাহাদাত হোসেন।
পেজের নাম? Thank you so much. আপনার নামটা কিন্তু অনেক একটা অনেক মূল্যবান একটা নাম যদিও, কিন্তু নামের সাথে কিন্তু আপনার চেহারাটার সাথে অনেক মিল আছে। মাশাআল্লাহ, মিল আছে ভাই, মিল আছে। Thank you. এখন এই দেখেন।
গাইস আর কি মূলত জেলটা ঢুকাইতে চাইছিলাম না। জেল ঢুকানোর নিয়ম হচ্ছে নতুন চাকার ছয় মাস পরে আপনি জেল ঢুকাবেন, কিন্তু আমার এই ভাই উনি বলতেছে ভাই আপনি পোস্ট করে দেন, কেননা রাস্তাঘাটে চলে যে কোনো টাইমে আর কি একটা ট্রাক ঢুকে ঢুকে গেলে সমস্যা। তো আর কি মূলত আমি সাজেস্ট করতেছি, ঠিক আছে যদি দূরে কোথাও যান, বাংলা রাস্তা যান তাহলে আপনি ঢুকেন, সমস্যা না, কিন্তু কোম্পানির সাজেশন আপনারা যখন নতুন চাকা লাগাবেন অবশ্যই ছয় মাস পর্যন্ত কোনো জেল পুশ করবেন না। জেল পুশ করলে কি হয়, টায়ারের সাইডটা আর কি একটু মনে করেন ভিতরটা একটু নরম হয়ে যায়, যার জন্য সমস্যাটা কি কোম্পানি যা সাজেস্ট করে এটাই বললাম। তো এটা আমার বক্তব্য, আপনাদের চিন্তা ভাবনা আপনারাই বলবেন, এটা আমার কাছে বলার নাই বড় ভাই। Thank you so much. আমাদের কাজটা প্রায় শেষ, এখন ঢুকাবো। মূলত কথা হচ্ছে কি, আপনারা কিন্তু জেল ঢুকানোর পরেও কিছুদিন পর পর, একদিন দুই দিন পর পরে কিন্তু আপনারা চাকার প্রেশারটা চেক করেন, কিন্তু আসলে জেল ঢুকানোর পরে আপনার যখন মনে হবে চাকা হাওয়া কমছে তখনই আমি চেক করবেন, এর আগে না। তো সাবধান, না হলে কিন্তু আপনার এই কি হবে, আপনার এই যে পিনটা, ভিতরে পিন যদি ভেঙে যায় তাহলে কিন্তু নজল সহ চেঞ্জ করতে হবে, আবার চাকা খুলতে পাঁচশো টাকার মতো খরচ। তো কি দরকার আছে, যখন আপনার হাওয়া কমবে তখনই আপনি এই চাকার হাওয়াটা চেক করবেন, ঠিক আছে? Thank you so much. তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।